নদীর জল ঢুকে প্লাবিত হল প্রায় পাঁচ থেকে ছটি গ্রাম সহ চাষ জমি জলের তলায় রাস্তা কয়েক হাজার নিরুপায় মানুষ গত দিনের নিম্নচাপের জেরে প্রবল বৃষ্টিতে পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত কেশপুর ব্লকের নম্বর শীর্ষা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত অকুলসাড়া সিদ্ধেশ্বরী ও আকমুড়া সহ পাঁচ থেকে ছটি গ্রাম প্লাবিত কেশপুর ব্লকের উপর দিয়ে বয়ে যাওয়া কুবাই নদীর জল উপচে ঢুকতে শুরু করেছে দু নম্বর শীর্ষা গ্রাম পঞ্চায়েতের অকুলসাড়া আকমুড়া সিদ্ধেশ্বরী পাখিরাপাড়া সহ পাঁচ থেকে ছটি গ্রামে ফলে প্লাবিত হচ্ছে একের পর এক গ্রাম নদী পেরিয়ে যাতায়াতে কাঠের ব্রিজ জলের তলায় ফলে বন্ধ যাতায়াত নদীর জল ঢুকে প্লাবিত হয়েছে প্রায় চার থেকে পাঁচশো বিঘা চাষ জমি গ্রামবাসীদের অভিযোগ এখনো পর্যন্ত প্রশাসনের তরফে ঘরবন্দি মানুষদের উদ্ধার করার কোনো ব্যবস্থা করা হয়নি ফলে দুশ্চিন্তায় কয়েক হাজার গ্রামের মানুষ কোনো রকম পাড়াপাড়েরও ব্যবস্থা করা হয়নি বলে অভিযোগ গ্রামবাসীদের বাধ্য হয়ে এক গ্রাম থেকে অন্য গ্রামের সংযোগ বন্ধ হয়ে গিয়েছে যতক্ষণ পর্যন্ত না জল ততক্ষণ পর্যন্ত যোগাযোগ বিচ্ছিন্ন অবস্থায় থাকবে বৃষ্টিতে দেখতে পাচ্ছি পুরো মাঠ ডুবে গেছে কি বলবে অনেকটা ক্ষতি হয়েছে বৃষ্টিতে পাঁচ ছটা গ্রাম প্রায় বন্যার জন্য পার করতে পারছে না আর বন্যার কারণে অনেক জমি প্রায় জলের তলায় চলে গেছে আর এখানে যে সামনে পোলটা রয়েছে ওই পোলটা যদি সংরক্ষণ করা যেত তাহলে অনেক মানুষের প্রায় সুবিধা হতো নদীটা নদীটা কি গেছে গেছে ভেঙে তারপর জানি না ঠিক কতটা মানে মানুষ পারাপার করতে পারছে কিনা তো যাচ্ছে না নদীর কাছে কত বিঘা জমি জমি প্রায় হবে জলের তলায় চলে গেছে এই যে রাস্তা দেখছি পুরো জলে ডুবে গেছে তো তোমরা কিভাবে যাতায়াত করছো এই তো যাতায়াত করাটাই তো অসম্ভব না ওর জন্য অনেক প্রায় দু তিনটা গ্রাম বন্যার জন্য আসতে পারছে না আমরাও যাতায়াত করতে পারছি না তাই সরকার কাছে যদি কোনো সাহায্য পাওয়া যেত ভালো হতো কিবা ওই পোলটা আমাদের সংরক্ষণ করা যেত তাই আরো ভালো হতো আর কি আমাদের তাহলে কি তোমরা এখন বাড়ির মধ্যে থাকছো হ্যাঁ বাড়ির মধ্যে থাকি বাড়িতে বৃষ্টির জন্য তো দুই দিন তিন দিন বৃষ্টির জন্য তো বাড়ি থেকে বেরোতেই পারছি না কেন বোট সরকারি বোট বা নৌকার কোনো ব্যবস্থা করেছে না না ওই সব ওই সব কোনো ব্যবহার নেই তো কোনো কিছু দেখতে পাচ্ছি না তাই মানুষ তো সব ঘরের মধ্যে ঘরবন্দী হয়ে রয়েছে তোমার নাম আমার নাম প্রদীপ